আসসালামু আলাইকুম। আপনার কি মাঝে মাঝে এমনটা মনে হয় যে আপনার ইন্টারনেট স্পিড অনেক স্লো? যদিও এটা ফোনের র্যাম বা পারফরমেন্সের উপর ডিপেন্ড করে, এরপরও কি আপনার মাঝে মাঝে মনে হয় যে আপনার ফোন অনুযায়ী আপনার পারফরমেন্স কম পাচ্ছেন বা আপনার ইন্টারনেট স্পিড অনেকটা কম পাচ্ছেন? কিংবা এমনটাও হতে পারে কোনো ব্রাউজারে ব্রাউজ করতেছেন বা কোনো অ্যাপ্লিকেশনে প্রবেশ করার পর সেটা অনেক বাফারিং করতেছে বা লোড নিচ্ছে। এ ধরনের সমস্যায় পড়ে থাকলে আজকে আমি কয়েকটি প্র্যাকটিক্যাল ট্রিক্স আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলোর মাধ্যমে আপনি আপনার ফোনটাকে আগের থেকে ভালো এবং স্পিডলি বা স্মুথলি চালাতে পারবেন। ওকে, প্রথম সেটিংসটির জন্য আমাদের যেটা হবে সেটিংসে সেটিংসে যাওয়ার পর আমরা এখান থেকে যাব নেটওয়ার্কে, বা আপনার ফোন থেকে আপনি সিমে যেতে পারবেন। তো এখান থেকে ইন্টারনেটে গেলাম। ইন্টারনেটে যাওয়ার পর আমি এখান থেকে বাংলা লিঙ্ক সেবাটা গ্রহণ করতেছি। আপনি যেই সিমে ব্যবহার করেন সেখানের এটা নাম লেখা থাকবে। এখান থেকে আমরা সেই সিমে প্রবেশ করব। সিমে প্রবেশ করার পর বা ডাটাতে প্রবেশ করার পর মোবাইল নেটওয়ার্ক আছে, এখানে ক্লিক করতে হবে। এরপর নিচে দেখতে পাবেন প্রেফার্ড নেটওয়ার্ক টাইপ। এখান থেকে আমাদের দেখতে হবে আমাদের নেটওয়ার্কটা কি ফাইভ জি আছে বা ফোর জি আছে বা এলটিই আছে, যেটাই আছে দেখতে হবে। এখান থেকে এলটিটা আমার ফোনে শো করতেছে, অনেকের ক্ষেত্রে এখানে ফোর জিও শো করতে পারে। তো এখানে ফাইভ জিটা দিলাম আমি রিকমেন্ডেড, অর্থাৎ আমাদের ফোনটা যদি ফাইভ জি কোনো নেটওয়ার্কের সাথে যুক্ত থাকে বা ফাইভ জি আমাদের ফোনটা সাপোর্ট করে সেক্ষেত্রে ফাইভ জিটা থাকবে। এখান থেকে ফাইভ জি দিলে যেখানে ফাইভ জি পাবে সেখানে অটোমেটিক্যালি এই ফাইভ জিটা গ্রহণ করবে। এখন যেহেতু সব জায়গায় ফাইভ জি পাচ্ছে না, সেক্ষেত্রে আমারটা এলটিই দেখাচ্ছে, অর্থাৎ এলটিই দেখাবে। তো ফাইভ জিটা আমাদের দিব, দিয়ে দেখব, তাহলে আশা করি আমাদের ইন্টারনেট স্পিডটা আরও বেড়ে যাবে। বা আমরা যদি এটাতে থ্রি জি দিয়ে রাখি তাহলে এটা শুধুমাত্র থ্রি জিটাই গ্রহণ করবে, এর থেকে বেশি কোনো গ্রহণ করবে না। সেক্ষেত্রে থ্রি জি নেটওয়ার্কে যেই পরিমাণ স্পিড পাওয়ার কথা সেই স্পিডটাই পাবো। তো এভাবে আমরা চাইলে কিন্তু এটাকে আমরা ফাইভ জি বা ফোর জি করে নিতে পারি। তাহলে আমাদের স্পিড অনুযায়ী বা আমাদের নেটওয়ার্ক অনুযায়ী কিন্তু আমাদের ফোনটা স্পিড বাড়বে। বা আমাদের ফোনটা যদি একটু কম থাকে বা কোথাও যদি নেটওয়ার্ক একটু কম থাকে সেক্ষেত্রে একটু নেটওয়ার্কটা কমবে। এরপর আমি আরেকটি সেটিংস দেখাচ্ছি আপনাদের। তো আপনারা সিম্পলি ফোনের সেটিংসে যাবেন, এরপর অ্যাপস আছে এখানে যাবেন, অ্যাপস বা অ্যাপ্লিকেশন, আপনাদের ফোনে অ্যাপ্লিকেশনও দেখাতে পারে। তো এখান থেকে অ্যাপসে যাওয়ার পর আপনি এখান থেকে আপনাদের যে অ্যাপসগুলো ব্যবহার করেন সবসময়, তো আমি এখান থেকে সিম্পলি যে কোনো একটি অ্যাপসে গেলাম। যাওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন যে স্টোরেজ নামে একটি অপশন আছে, অর্থাৎ আপনার স্টোরেজ অ্যান্ড ক্যাশ, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর ক্লিয়ার ক্যাশ এখানে ক্লিক করতে হবে। এটার কারণ হচ্ছে অনেক সময় আমাদের ফোনে অনেক অ্যাপ্লিকেশন ব্যবহারের সময় ব্যাকগ্রাউন্ডে অনেক ডাটা থাকে বা অনেক কিছু আমাদের ডাটা গ্রহণ করে থাকে। সেক্ষেত্রে যদি আমরা ক্লিয়ার ক্যাশ করে রাখি তাহলে কিন্তু আমাদের সেই ডাটাগুলো ক্লিন হয়ে যাবে, এমনকি আমাদের স্পিডটাও বেড়ে যাবে এবং ফোনের পারফরমেন্সটাও বেড়ে যাবে। আপনার যদি সম্ভব হয় আপনি মাঝে মাঝে আপনি এখান থেকে ক্লিয়ার স্টোরেজটা করে নেবেন, তবে সাবধানতার সাথে করবেন, কারণ ক্লিয়ার স্টোরেজ করলে আপনার অ্যাপ্লিকেশন প্রথম থেকে আসবে। কোনো ধরনের আইডি থাকলে বা কোনো ধরনের অ্যাকাউন্ট থাকলে সেটা কিন্তু নতুনভাবে পাসওয়ার্ড এবং অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে হবে। তো সেই বিষয়টা মাথায় রেখে আপনি এটাকে ক্লিন করবেন। আপনি যদি স্টোরেজটা ক্লিন করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি আরও বেশি বেনিফিট পাবেন এবং আপনার ফোনের পারফরমেন্স দেখতে পারবেন। নেটওয়ার্কের সাথে আপনার ফোনের পারফরমেন্সটা অনেক বেড়ে গেছে। এরপর আমি আরেকটি সেটিংস নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতেছি। তো সেই সেটিংসটি খুব ইম্পর্ট্যান্ট একটি সেটিং, এটা আমাদের ওয়াইফাই কিংবা ডাটার ক্ষেত্রে দুইটার ক্ষেত্রেই কাজ করে।
সেটা হচ্ছে আমাদের ফোনের ডাটা মোড বা আমাদের ফোনের যেটা হচ্ছে সেভার মোড বা ডাটা সেভার মোড, যেটাকেই বলেন না কেন, এখান থেকে অনেক সময় আমাদের এই মোডটা অন করা থাকে। তো সেক্ষেত্রে হয় কি, আমাদের ফোনের ডাটা কিন্তু অনেক বেশি ব্যবহার হয় না, সেক্ষেত্রে কিন্তু আমাদের ডাটাটা সেভ থাকে, অর্থাৎ আমাদের ডাটা কম ব্যবহার করা হয় এবং আমাদের ফোনটা কিন্তু মাঝে মাঝে বাফারিং করে বা অনেক সময় অনেক লোড নেয়। তো সেক্ষেত্রে যদি আপনি স্মুথলি চালাতে চান সেক্ষেত্রে আপনি এই ডাটা সেভার মোডটাকে অফ করে রাখবেন, আপনার ইন্টারনেটটা একটু বেশি যাবে এবং আপনি আপনার ফোনের স্পিডটা কিন্তু অনেক ভালো পাবেন বা অনেক স্মুথলি পাবেন। তো এই সেটিংসটা অনেক সময় অন থাকার কারণে কিন্তু আমাদের ম্যাক্সিমাম ফোনগুলোতেই অনেক ধরনের ল্যাগিং বা অনেক ধরনের বাফারিং বা অনেক ধরনের ইন্টারনেট স্লো সমস্যাটা দেখা দেয়। তো এরপরে একটি বেসিক সমস্যা হচ্ছে, আমাদের অনেক সময় অনেক জায়গায় স্থানান্তরের ফলে কিন্তু আমাদের নেটটা স্টেবল থাকে না। সেক্ষেত্রে এখান থেকে ফ্লাইট মোড বা এয়ারপ্লেন মোড বা এরোপ্লেন মোড যেটাই বলেন না কেন, এটাকে অন করে অফ করবেন, অর্থাৎ এরোপ্লেন মোডটাকে অন করবেন বা ফ্লাইট মোডটাকে অন করবেন, অন করে অফ করবেন, তাহলে দেখতে পারবেন আমাদের যে রানিং স্টেবল নেটওয়ার্ক আছে সেটার সাথে যুক্ত হওয়ার পর কিন্তু আমাদের ফোনটা অনেক স্মুথলি চলতেছে বা অনেক ভালোভাবে চলতেছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি একটু উপকার আসে লাইক করতে ভুলবেন না, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব মাস্ট বি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।